দর্শকগণ, আজকে আমরা ডিসকাস করব বাংলাদেশের সিমেন্ট ইন্ডাস্ট্রি নিয়ে এবং বেসিক্যালি ডিসকাস করব লাফার্জহোলসিম বাংলাদেশ লিমিটেডকে নিয়ে। সো আমরা শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটিতে আমরা কয়েকটা জিনিস নিয়ে ডিসকাস করব। প্রথমে বাংলাদেশের সিমেন্ট ইন্ডাস্ট্রি কীরকম অবস্থায় আছে, ওভারঅল সাপ্লাই কীরকম, ওভারঅল ক্যাপাসিটি কীরকম, ডিমান্ড ড্রাইভারগুলো কি, সাপ্লাই কীভাবে ক্রিয়েট করা হচ্ছে, এখানে কি কি প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এখানে কি কি অপরচুনিটি আছে, এগুলো নিয়ে ডিসকাস করব। সেকেন্ড পার্টে আমরা লিস্টেড যে কোম্পানিগুলো আছে এগুলো সবগুলোর ফাইন্যান্সিয়ালস দেখব এবং এর মধ্যে আমরা জানি যে সবচেয়ে স্ট্রং অবস্থায় আছে লাফার্জ বাংলাদেশ, এবং এটার একটা ভ্যালুয়েশন করব এবং আমরা Technical analysis সহ আমরা দেখব। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা প্রথমে যদি দেখি যে বাংলাদেশের সিমেন্ট ইন্ডাস্ট্রি, বাংলাদেশের সিমেন্ট ইন্ডাস্ট্রিতে 42টি বড় মার্কেট প্লেয়ার আছে। এখানে আমাদের হচ্ছে ওভারঅল সিমেন্ট প্রোডাকশন ক্যাপাসিটি আছে হলো 78 million tons per year, but এখানে আপনারা দেখবেন মাত্র আমাদের ইউজ ক্যাপাসিটি হচ্ছে 38 মিলিয়ন মেট্রিক টন। এর মধ্যে আমাদের যেই 10টি বড় কোম্পানি ওরা কিন্তু প্রায় 75% মার্কেট হোল্ড করে। আমরা যদি বলি যে বাংলাদেশের সবচেয়ে বড় সিমেন্ট ম্যানুফ্যাকচারার হচ্ছে Shah Cement, তার 10 মিলিয়ন মেট্রিক টন হচ্ছে প্রোডাকশন ক্যাপাসিটি আছে পার ইয়ার। এরপরে আসছে সেভেন রিং সিমেন্ট, যার মার্কেট ক্যাপাসিটি। এরপরে আসে হলো আপনার ফ্রেশ, তার 5.7 মিলিয়ন মেট্রিক টন আছে, প্রিমিয়ারের 5.7 আছে, বসুন্ধরার 5.5 আছে। এরপরে আসে হলো আমাদের লাফার্জহোলসিম, তার 4.2 million metric ton total capacity আছে। তারপর হচ্ছে HEIDELBERG লিমিটেড, যেটা আরেকটি লিস্টেড কোম্পানি, তার 3.5 মিলিয়ন মেট্রিক টন আছে এবং ম্যাগনা সিমেন্টের 3.4 মিলিয়ন মেট্রিক টন আছে। এবং সর্বশেষ যদি আমরা বলি যে আমাদের Crown cement, এটাও লিস্টেড কোম্পানি, 3.3 মিলিয়ন মেট্রিক টন এবং আপনার কনফিডেন্সের 1.1 মিলিয়ন মেট্রিক টন আছে এবং কনফিডেন্স নতুন একটা ফ্যাক্টরি বিল্ড করতে যাচ্ছে নরসিংদীতে। এই হচ্ছে আমাদের ওভারঅল মার্কেট। আমরা যদি বলি যে লাফার্জ বাংলাদেশের ওভারঅল এই মার্কেটে 7.5% মার্কেট শেয়ার আছে। আমাদের এখানে যে 39 মিলিয়ন মেট্রিক টন ইউজ হচ্ছে আপনার সিমেন্ট, এর মধ্যে লাফার্জি কিন্তু 7.5 মিলিয়ন, 7.5% ওভারঅল দিয়ে যাচ্ছে। এখন আমরা যদি দেখি যে এই যে সিমেন্ট ইন্ডাস্ট্রি গত কয়েক বছর কীরকম গ্রো করেছে, আমরা দেখেছি যে আমাদের এই যে সিমেন্ট ফ্যাক্টরিগুলো, এগুলো গত 10 বছর 8.2% CAGR এ গ্রো করেছে। Because আমরা দেখেছি যে আমাদের অনেক মেগা প্রকল্প ছিল, গভর্নমেন্ট অনেক বড় বড় প্রকল্প নিয়ে কাজ করছিল। এছাড়া রিয়েল এস্টেটও একটা ভালো বুম হয়েছে গত কয়েক বছরে। আমরা দেখেছি যে আপনার ঢাকা শহরেও কিন্তু অনেকগুলা নতুন নতুন শহর গড়ে উঠেছে, আরবানাইজেশনের সংখ্যা বাড়ছে। এই সকল জিনিস মিলিয়ে কিন্তু সিমেন্ট ইন্ডাস্ট্রি 8.5% করে লাস্ট 10 ইয়ার্স গ্রো করেছে। বাট আজকে থেকে যদি আমরা বলি যে দেখেন, আজকে আমরা এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছি যেখানে কিন্তু গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গিয়েছে, আমাদের কিন্তু ক্যাপাসিটি ওই পরিমাণ আর কিন্তু উন্নয়ন কাজ চলবে না, এবং এটা কিন্তু খুব ভালো করে বিবেচনা করে তারপর কিন্তু উন্নয়ন প্রকল্প নেওয়া হবে। সো আমরা এক্সপেক্ট করি গভর্নমেন্টের যে কাজ এগুলো কিছুটা হলেও কমে যাবে। আমরা জানি সিমেন্টের ওভারঅল কনজামশনের 35% কনজিউম করে কিন্তু গভর্নমেন্ট। সো গভর্নমেন্টের যদি আপনার ওভারঅল ডিমান্ড কমে যায়, তাহলে কিন্তু আমরা এইখানে একটা বড় শিফট দেখতে পারবো যে গভর্নমেন্টের কি হচ্ছে, আপনার ওভারঅল সিমেন্ট ইন্ডাস্ট্রি একটা ডিগ্রোথ কিন্তু এখানে আসতে পারে। নাম্বার 2, এখানে আমরা যদি দেখি প্রচুর ব্ল্যাক মানি কিন্তু এই সেক্টরে আসতো এবং হচ্ছে প্রচুর গভর্নমেন্ট অফিসিয়ালসরা কিন্তু এখানে এসে বাড়িঘর কিনতো, যেটা কিন্তু আমরা হয়তো সামনের দিনগুলোতে অনেক কম দেখতে পারবো। আমরা বিশ্বাস করি গভর্নমেন্ট এমপ্লয়ীদের মধ্যে যে দুর্নীতি প্রবণতাটা আছে এইটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং আমি থার্ড যে ফ্যাক্টরটা বলতে চাই যে আমাদের এই সিমেন্ট ইন্ডাস্ট্রি বা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি যেটাই বলেন আপনারা, এখানে গ্রোথ ফ্যাক্টর হিসেবে কিন্তু কাজ করে রেমিটেন্স। আপনারা দেখবেন যে আমাদের দেশে যে রেমিটেন্স আসে এটা 10%ই চলে যায় রিয়েল এস্টেট সেক্টরে। সো যদি আমাদের 10% রিয়েল এস্টেট সেক্টরে চলে যায়, আমরা দেখছি যে আমাদের রেমিটেন্স বাড়ছে। সো এইখান থেকে কিন্তু একটা গ্রোথ ফ্যাক্টর আমরা এখানে দেখি। সো ওভারঅল যদি আমরা বলি যে সিমেন্ট ইন্ডাস্ট্রির সামনের কয়েক বছর গ্রো করাটা will be very tough and we expect given the high inflationary environment এবং এত হাই রেটে ইন্টারেস্ট নিয়ে মানুষ হচ্ছে বিল্ডিং করবে বা রিয়েল এস্টেট করবে, এটা একটু কষ্টই মোটামুটি। কারণ আপনার যেখানে 14% হচ্ছে আপনার কস্ট অফ বোরোয়িং, অর যেটা আরও বাড়তে থাকবে সামনে, বাট আপনার অন the other hand আপনার যেখানে আমাদের রেন্টাল 2.5%, 3%, it doesn't make sense for people to have a flat. So এই সব ফ্যাক্টর যদি আমরা কনসিডার করি, with high inflation, with high interest rate, with low corruption, this sector is going to be consolidated within 1 or 2 years না। So this phase will be very tough for the cement manufacturer. Already এখানে অনেক ক্যাপাসিটি ইনবিল্ড করা আছে, তো এখান থেকে তারা কীরকম জেনারেট করতে পারবে, it will be very tough to say from this time. এবং আমরা দেখেছি যে অলরেডি কিন্তু সিমেন্ট ইন্ডাস্ট্রিগুলো একটু প্রবলেম আছে তাদের, কিন্তু আপনার আর কি হয়েছে, সেলস কিন্তু ভালোই ড্রপ করেছে। আমরা একটু পরে আর একটু ডিটেলে ডিসকাশন করব। বাট আরেকটা ফ্যাক্টর কিন্তু আছে। আর দেখেন, আমাদের হচ্ছে সিমেন্ট কনজামশন হচ্ছে 230 কেজি পার পার্সন, যেটা কিন্তু গ্লোবাল যে এভারেজ 530 কেজি, ওইখান থেকে কিন্তু আমরা অনেক কম। অ্যাকচুয়ালি 563 কেজি থেকে আমরা অনেক কম।
যেখানে চায়নাতে আপনি দেখেন পার পার্সন সিমেন্ট কনজামশন হলো 1700 কেজি, সাউথ কোরিয়ায় 1250 কেজি, মালয়েশিয়ায় আপনার 800 কেজি, থাইল্যান্ডে আপনার 500 কেজি এবং মিয়ানমারে 270 কেজি এবং ইন্ডিয়াতে কিন্তু 312 কেজির মতো আপনার কি আছে, সিমেন্ট কনজামশন আছে। So given all this things, আমাদের কিন্তু গ্রোথের অপশন আছে, বাট হয়তো বা next 2-3 years will be very tough, but এরপরে কিন্তু আমরা কনসলিডেট বেসিসে আবার গ্রো করব। এর মধ্যে আমরা একটু বলে রাখি, গত বছর কিন্তু আমরা দেখেছি সিমেন্ট কোম্পানিগুলো অনেক প্রাইস বাড়াতে সিমেন্টের। কারণ হচ্ছে কি, আমরা দেখেছি যে গ্লোবাল মার্কেটে ক্লিংকারের প্রাইস $45 থেকে $66 পর্যন্ত চলে গিয়েছিল, আমাদের শিপিং কস্ট বেড়ে গিয়েছিল। সো ওভারঅল মিলে কিন্তু আমাদের দেখেছি যে সিমেন্ট কোম্পানিগুলো 450 থেকে 550, ইভেন 600 টাকা পর্যন্ত সিমেন্টের বস্তা নিয়ে গিয়েছিল। এখন যদি আমরা দেখি যে গ্লোবাল মার্কেটে কিন্তু ক্লিংকারের প্রাইস $38-এর মতো চলে এসেছে per metric ton, so which is a very good sign for the overall industry. But আমরা কিন্তু ওইভাবে প্রাইস কমাতে দেখছি না। এই কারণে হয়তো বা যারা প্রপারলি প্রডিউস করে সেল করতে পারবে তাদের মার্জিনটা একটু বেটার হবে, যেটা আমরা HEIDELBERG সিমেন্টে দেখেছি যে they have done an outstanding job in last 6 month. On the other hand, আমরা যদি বলি যে আমাদের এখানে মেইন র ম্যাটেরিয়ালটা কিন্তু ক্লিংকার্স, যেটা ভিয়েতনাম থেকে আসে। সো আপনার ভিয়েতনামের এর কাস্টমটা ফলো করলেও কিন্তু আপনারা মোটামুটি এই ডেটাটা পেয়ে যাবেন। আমাদের এক্সপোর্ট কিন্তু এখানে প্রায় 200 ক্রোর টাকার মতো আছে ওভারঅল সিমেন্ট ইন্ডাস্ট্রিতে। এর মধ্যে আমরা মেইনলি এক্সপোর্ট করি ইন্ডিয়াতে, সেভেন সিস্টার্সে মেইনলি, কারণ সেভেন সিস্টার্সে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে সিমেন্ট যাওয়াটা যতটা ইজি, ইন্ডিয়া থেকে আসাটা ততটাই টাফ। সো ওরা আমাদের কাছ থেকে নিয়ে নেয়। এছাড়া আমরা মালদ্বীপ, শ্রীলঙ্কাতেও।
সুপ্রিয় শিক্ষার্থীগণ, এই মোমেন্টে এসে আমরা ডিসকাস করব Share market লিস্টের যে সিমেন্ট কোম্পানিগুলো আছে ওদের পারফরমেন্সগুলো কীরকম। আমরা যদি একটু দেখি যে আমরা প্রথমে দেখব মার্কেটের সবচেয়ে বড় কিন্তু in terms of turnover Premier Cement Limited. গত বছর কিন্তু সে 2981 কোটি টাকার সেল করেছে। On the other hand Lafarge কিন্তু 2810 কোটি টাকার সেলস করেছে। যদিও প্রিমিয়ার সিমেন্টের সেলস এবং অনেক ভালো, তার কিন্তু গত 3 বছর 33% গ্রো করেছে, গত 5 বছরে 18.34% গ্রো করেছে ইন টার্মস অফ রেভিনিউ। কিন্তু ওর কিন্তু আপনার নেট প্রফিট আফটার ট্যাক্স কিন্তু কিছুই থাকছে না, কারণ ওর অপারেটিং মার্জিন যদি আপনারা দেখেন অনেক কম, ইবিটদা মার্জিনও কম। সো ওর যে লোন আছে ওইটা সার্ভ করার পরে কিন্তু ওইরকম নেট প্রফিট মার্জিন থাকে না। এটার পেছনে একটা বড় কারণ হচ্ছে আপনার ডেফিনেটলি ক্লিংকারের প্রাইস এবং ওভারঅল ইন্ডাস্ট্রিতে কিন্তু ওভার ক্যাপাসিটি। এই জন্য আমরা প্রিমিয়ার সিমেন্টকে নিয়ে ওইরকম কিছু দেখব না। আমরা যদি দেখি লাফার্জকে নিয়ে, লাফার্জ কিন্তু গত 3 বছরে 12.2% করে রেভিনিউ গ্রো করেছে, গত 5 বছরে 9% অ্যাভারেজ গ্রো করেছে এবং তার ইপিএস কিন্তু গ্রোথটা অনেক ভালো। লাস্ট 5 ইয়ার্সে সে 28% ইপিএস গ্রো করেছে এবং অপারেটিং প্রফিট মার্জিনও কিন্তু লাফার্জের খুবই ভালো, 24.04%। On the other hand or EBITDA margin হচ্ছে 28.68%, নেট প্রফিট মার্জিনও ভালো, প্রাইস টু আর্নিংসও খুব কম, লাফার্জের প্রাইস আর্নিং কম এবং Crown সিমেন্টেরও কিন্তু প্রাইস আর্নিং কম, কনফিডেন্সের কম হলো। এটা যেহেতু পাওয়ার কোম্পানি মেইনলি এখন এটা আমাদের কাভারেজে আমরা এখন কনসিডার করছি না। আমরা সেপারেট একটা ক্লাসে HEIDELBERG সিমেন্ট এবং Crown cement নিয়ে একটু ডিটেল ডিসকাশন করব। আজকে আমরা ডিসকাশন করব শুধুমাত্র লাফার্জহোলসিম নিয়ে, যেটার প্রাইস আর্নিং কিন্তু খুবই ভালো। এবং আমরা যদি দেখি এই কোম্পানিগুলোর মধ্যে ক্যাশ কনভার্সন সাইকেলও কিন্তু লাফার্জের সবচেয়ে নেগেটিভ। যত বেশি নেগেটিভ হবে ক্যাশ কনভার্সন সাইকেল একটা কোম্পানির জন্য কিন্তু তত বেশি পজিটিভ, কারণ তার কিন্তু ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্টটা কিন্তু ঠিক ততটাই কম লাগে যদি আপনার ক্যাশ কনভার্সন সাইকেলটা খুব ভালো থাকে। এই জন্য আমরা দেখি যে লাফার্জের কিন্তু আপনার তেমন কোনো লোন ওর ফাইন্যান্সিয়ালস নাই এবং এই কারণে এই কোম্পানিটা অনেক বেশি স্ট্রং। ওর শুধুমাত্র এই কারণেই যে লাফার্জ স্ট্রং বিষয়টা এরকম না, লাফার্জের কিন্তু কিছু কোর ইস্যু আছে যেগুলো নিয়ে আমরা এখন আপনাদের সাথে ডিসকাস করব। সো লাফার্জের যে কোর বিষয়গুলো আমরা ডিসকাস করতে চাই, আপনারা জানেন যে লাফার্জ বাংলাদেশের one of the best cement company, or 7.5% market share আছে সিমেন্ট মার্কেটে। এবং আপনারা যদি দেখে থাকেন তার দুইটা ব্র্যান্ড আছে, একটা হলো লাফার্জ আর একটা হলো হোলসিম। এবং এই যে লাফার্জহোলসিম আমরা বলতেছি, এটা কিন্তু একটা জয়েন্ট ভেঞ্চার মানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। এবং শুধুমাত্র বাংলাদেশের লাফার্জেরই একটি ইন্টিগ্রেটেড সিমেন্ট ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আছে, যেখানে ওদের নিজস্ব হচ্ছে আপনার লাইমস্টোন আছে, নিজস্ব হচ্ছে আপনার সবচেয়ে বড় যেই র মেটেরিয়ালস ক্লিংকার্সটা আছে। সো এইটা কিন্তু লাফার্জকে অন্যদের থেকে অনেক এগিয়ে নিয়ে যায়। এবং লাফার্জের একটা অন্যতম ইয়ে হচ্ছে তার কিন্তু এগ্রিগেট আছে এবং এগ্রিগেটের প্রফিট মার্জিন কিন্তু অনেক হাই। আমরা দেখি যে লাফার্জের কিন্তু তিনটা প্রোডাক্ট, একটা হলো গ্রে সিমেন্ট, সিমেন্ট ক্লিংকার্স এবং এগ্রিগেট। গত বছর কিন্তু মানে এই বছর লাফার্জের টোটাল রেভিনিউর 81% এসেছে গ্রে সিমেন্ট থেকে, 0.21% এসেছে সিমেন্ট ক্লিংকার থেকে, আর 18.33% এসেছে আপনার এগ্রিগেট থেকে। এবং আপনারা যদি দেখেন যে এগ্রিগেটের গ্রোথটা কিন্তু ডেসপাইট তার negative 5% growth in overall turnover in last 6 month, আপনার কিন্তু এইখানে এগ্রিগেটের গ্রোথটা কিন্তু 22%, ওটা খুবই ভালো করছে। লাফার্জের কিছু স্পেশালিটি আছে, যেমন এগ্রিগেট একটা স্পেশালিটি ওর কিন্তু আমরা আগেই বলছি লাইমস্টোনের মাইন আছে, তার একটা কনভেনিয়ার বেল্ট আছে যেটা 17 কিলোমিটার ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশে, মানে মেঘালয় থেকে সরাসরি বাংলাদেশে ও লাইমস্টোন ক্লিংকার্সগুলো নিয়ে আসতে পারে। It's a very interesting জিনিস। এমন আপনারা দেখেন ওর দুইটা কিন্তু সাবসিডারি আছে, একটা হলো লাফার্জ উমিয়াম মাইনিং প্রাইভেট লিমিটেড, যেটা ওরা 100% হচ্ছে সাবসিডিয়ারি, আর একটা হচ্ছে 97% সাবসিডিয়ারি যেটা হলো মাউসুন মিনারেলস প্রাইভেট লিমিটেড। এছাড়া লাফার্জের 100 হেক্টরের একটা লাইমস্টোন মাইন আছে মেঘালয়ে, এবং হচ্ছে আমরা যদি দেখি যে লাফার্জের একটা স্পেশালিটি হলো Geocycle. This is a boss idea. বাংলাদেশের যতগুলো এমএনসি আছে, লাইক আপনার নেসলে, লাইক ইউনিলিভার, ওদের যত ওয়েস্ট হয় ওরা এগুলো লাফার্জকে দিয়ে দেয়। লাফার্জ তার আর সুনামগঞ্জের যেই প্ল্যান্টটা আছে ওইখানে আপনারা জেনে জেনে থাকবেন যে আপনার যখন আপনার সিমেন্ট বানানো হয় এখানে কিন্তু অনেক গ্যাসের দরকার হয়। ওই গ্যাসের মধ্যে তারা ওয়েস্টটা ঢেলে দিলে গ্যাসের যেই মানে তাপটা এটা অনেক বেড়ে যায়। এটা কেবলমাত্র বাংলাদেশের লাফার্জই করে, যেটাকে জিও সাইকেল বলে। এবং এইটা করার মাধ্যমে তারা কিন্তু এনভায়রনমেন্টের অনেক উপকার করতেছে। সো ওরা they are highly ESG compliant এবং এটার জন্য কিন্তু লাস্ট ইয়ার ওরা রিওয়ার্ডও পেয়েছে। শুধু রিওয়ার্ড পাওয়া না, বিষয়টা হলো আপনার গ্যাসের আর তাপটাকে এটা এত বাড়িয়ে দেয় যে ওর কিন্তু আপনার ওভারঅল গ্রস মার্জিন এটার জন্য বেটার হয়ে যায়। সো এখানে এইভাবে কিন্তু একটা হলো তাপ দিয়ে সে গ্রস মার্জিন ডেভেলপ করছে, আর একটা কিন্তু তার জন্য business. Say for example Nestle, তার হচ্ছে যত প্যাকেট থাকে বা ময়লা থাকে, যত ওয়েস্টেজ থাকে, এটা যখন লাফার্জকে দিয়ে দেয়, এর জন্য প্রত্যেক কেজিতে তাকে 10 টাকা করে দেয়। দেখেন আপনি ময়লা ওকে দিচ্ছেন, আবার এটার জন্য টাকাও দিচ্ছেন এবং এটা ইউজ করে সেই এনার্জি এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছে। So this is boss idea এবং এইটার জন্য কিন্তু লাফার্জ অনেক ভালো করবে এবং তার মার্জিন কিন্তু অন্যদের সাথে কম্পেয়ার করলে আপনার হবে না। আমরা যদি ওভারঅল ইন্ডাস্ট্রিতেও দেখতাম যে দেখেন আপনার গ্রস প্রফিট মার্জিনে বা অপারেটিং প্রফিট মার্জিনে যেখানে লাফার্জের 24%, ওর ধারের কাছেও কিন্তু কেউ নাই। সেকেন্ড হাইয়েস্ট হলো 12.44% হচ্ছে Crown cement. কনফিডেন্স তো নেওয়া যাবে না। Operating profit margin of Premier Cement হলো 8% আর HEIDELBERG এর হলো মাত্র 4.56%। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কোম্পানিটা কতটা এফিসিয়েন্ট। দুইটা কারণে, একটা হলো নিজস্ব লাইমস্টোন আছে, আর একটা হলো আপনার নিজস্ব কী আছে, জিও সাইকেল দিয়ে তারা এই তাদের ওয়েস্ট থেকে একটা বিজনেস করছে, প্লাস হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি পাচ্ছে। এবং লাফার্জ এত ভালো একটা কোম্পানি যে সে কী করছে, সে একটা প্ল্যান করছে যে তারা হচ্ছে নতুন একটা ব্যবসা করবে, যেটার নাম দেওয়া হয়েছে HolcimBlock ইউনিট, যেটার মাধ্যমে আপনার আমাদের যে ট্র্যাডিশনাল ব্রিক বা ইট আছে এটাকে তারা রিপ্লেস করবে। সো 2025 সালের মধ্যে বাংলাদেশ গভর্নমেন্টের একটা টার্গেট হলো তারা কোনো ধরনের ইটের ভাটায় তৈরি ইট ইউজ করবে না, তারা ব্লক ইউজ করবে। এবং লাফার্জ অলরেডি এই ইনিশিয়েটিভে কিন্তু এসে পড়েছে। বাংলাদেশের 100-150টার মতো এই ধরনের কোম্পানি আছে, বা বড় কিন্তু লার্জ স্কেলে কোনো কোম্পানি এটা করতেছে না। সো লাফার্জ যদি এইখানে, লাফার্জ তো অলরেডি এটা ইন্টিগ্রেট করছে এবং এইখান থেকে যদি বড় ধরনের গভর্নমেন্ট কন্ট্রাক্ট তারা পাওয়া শুরু করে, তাহলে কিন্তু লাফার্জের এইখান থেকে একটা বড় আপসাইড আছে। সো লাফার্জের এতগুলো আপসাইডের মধ্যে একটা ডাউনসাইড হলো তার হচ্ছে আপনার শাহ জালালাবাদ গ্যাস ট্রান্সমিশন লাইনের সাথে একটা গ্যাসের কন্ট্রাক্ট আছে 20 বছরের জন্য, যেটা জানুয়ারি 2026 সালে শেষ হয়ে যাবে। সো জানুয়ারি 2026 সালে শেষ হয়ে গেলে ও এখন যে পরিমাণ কম দামে গ্যাস পাচ্ছে এটা কিন্তু পাবে না। যেখানে মার্কেটে on an average per cubic feet gas পায় হচ্ছে 30 টাকা পার কিউবিক ফিট, লাফার্জ কিন্তু পায় হচ্ছে 10 টাকায়, কারণ তার একটা 20 বছরের একটা কন্ট্রাক্ট আছে। সো লাস্ট ইয়ার যখন গভর্নমেন্ট ওভারঅল প্রাইসিংটা বাড়িয়ে ফেললো, তখন ওই জালালাবাদ গ্যাস ইউনিট তাদের নামে মামলা করলো, বাট এই মামলায় কিন্তু লাফার্জ জিতেছে। আপ টু 2026 সালের জানুয়ারি পর্যন্ত লাফার্জ ফিক্সড রেটেই পাবে। এখন ইস্যুটা হচ্ছে এরপরে কি হবে, এরপরে হয়তো বা এই কন্ট্রাক্টটা থাকবে না, তখন লাফার্জের কস্টিং আরেকটু বেড়ে যাবে। তখনও হচ্ছে আমাদেরকে একটু দেখতে হবে যে লাফার্জের মার্জিন কী হয়। সো 2026 সাল will be a challenging year for Lafarge, যে তার মার্জিনটা কি সে আসলেই ঠিক রাখতে পারে কি না। সো আমরা দেখছি যে লাফার্জ কিন্তু সব দিক দিয়ে একটা বস কোম্পানি, ওর ক্যাশ কনভার্সন সাইকেল ভালো, তারপর ওর operating profit margin is huge, তার গত কয়েক বছরের রেভিনিউ গ্রোথ অনেক ভালো, তার রেভিনিউ টু অপেক্স কমে যাচ্ছে। তার যদি আমরা সবগুলো রেশিও যদি এক এক করে দেখতে চাই, যে আপনারা দেখবেন যে ওর রেশিওগুলো কিন্তু কম্পেয়ার টু আদার অনেক ভালো। হিস্ট্রিক্যালি এটা 24 থেকে 27 পিতে ট্রেড হয়েছে, এখন 15.5 পিতে ট্রেড হচ্ছে। প্রাইস টু বুক ভ্যালুতেও কিন্তু একটা ভালো পজিশন আছে, ইবিবিডাতেও কিন্তু 9.4 ইবিবিডা ট্রেড হচ্ছে। So given all this thing কিন্তু লাফার্জ একটা বেটার পজিশনে আছে। আমরা বলতে পারি ওর আরওই কিন্তু ভালো, মার্জিন তো আমরা আগেই দেখেছি যে ভালো, কম্পেয়ার টু পুরা ইন্ডাস্ট্রি থেকে তার সব কিছু ভালো। রিটার্ন অন ইকুইটিও আপনার তার প্রায় 34%, 30%, return on capital employed 37%, এবং ওভারঅল লোন কিন্তু খুবই কম, 33 থেকে 34 কোটি টাকার লোন আছে। এইসব দিক দিয়ে লাফার্জ কিন্তু খুবই ভালো। কিন্তু আপনারা যদি দেখেন যে এই বছর কিন্তু লাফার্জের পারফরমেন্স কম্পারেটিভলি খারাপ। সে প্রথম 6 মাসে 5% আপনার হচ্ছে তার কিন্তু রেভিনিউতে ডিগ্রোথ হয়েছে, অ্যাট the same time 33% হচ্ছে আপনার আর ডিগ্রোথ হয়েছে আপনার বটম লাইন, that means ইপিএসে। তো এইটা এই বছর লাফার্জের জন্য একটা প্রবলেম ক্রিয়েট করছে। কারণ হচ্ছে আমরা দেখছি যে ইকোনমিতে অনেক হাই ইনফ্লেশন, গভর্নমেন্ট প্রজেক্ট কমে যাচ্ছে, অ্যাট the same time হচ্ছে বন্যা হয়েছে, অনেকদিন আন্দোলন ছিল। এই বছর ওভারঅল লাফার্জের একটু আর্নিংসটা খারাপ থাকতে পারে বলেই আমরা ধরে নিচ্ছি। এই সকল কিছু ধরার পরে আমরা যদি কনসিডার করি যে লাফার্জ এই বছর 5% নেগেটিভ ডিগ্রোথ হবে এবং তার ওভারঅল মার্জিনটাও যদি এই বছর কমে যায়, তারপরে নেক্সট ইয়ার থেকে আবার যখন ইনফ্লেশনটা ঠিক হওয়া শুরু করবে, আস্তে আস্তে রিয়েল এস্টেটটাও ঠিক হওয়া শুরু করবে। রিয়েল এস্টেট ঠিক হতে আরও 1-1.5 বছর লাগবে হয়তো বা। সো এই পর্যায় থেকে থেকে সে এরপরে 2-3 বছর পর থেকে সে যদি 10% করে গ্রো করে এবং তার নর্মাল ইভিআইটি মার্জিন 27%-এ সে চলে যেতে পারে। এবং এই কোম্পানিটা যেহেতু এখন ক্যাপেক্স করছে, ইটের ব্লক বানাচ্ছে এবং তার মাত্র হচ্ছে আপনারা যদি দেখে থাকেন তার ক্যাপাসিটি কিন্তু এগুলোতে তো অলরেডি ওভার ক্যাপাসিটিতে সে অপারেট করছে, আর গ্রে সিমেন্ট অলমোস্ট 70% ক্যাপাসিটিতে এসে পড়েছে। সো আমরা ধরে নিয়েছি যে ও একটু ক্যাপেক্স নেক্সট 2 বছর করবে। সো 200-250 কোটি টাকার ক্যাপেক্স লাগবে এই 2 বছর, এবং এর পরবর্তীতে তার নর্মাল যে ক্যাপেক্স লাগে 60 থেকে 62 কোটি টাকা, ওইটা সে করবে। এবং তার ওয়ার্কিং ক্যাপিটাল তো অ্যাকচুয়ালি লাগে না, এটা তার জন্য আরও পজিটিভ। সো এই জিনিসটাকে আমরা কন্টিনিউটি ধরে যদি আমরা ভ্যালুয়েশনটা করি with 12% risk free rate, এমন 12% হচ্ছে কস্ট অফ ডেট, যদিও তার ডেট ওই রকম নাই, তাহলে এই কোম্পানিটার এবং টার্মিনাল গ্রোথ রেট যদি আমরা 3% ধরি, তাহলে এই কোম্পানিটার আপসাইড আছে এখান থেকে 12%, গিভেন হচ্ছে আপনার Fundamental Analysis. আর আমরা যদি রিলেটিভ ভ্যালুয়েশন করি কোম্পানিটার, আপনারা আমি একটু রিলেটিভ ভ্যালুয়েশন করে দেখাচ্ছি লাফার্জ। সো লাফার্জ হিস্ট্রিক্যালি আমরা দেখেছি সর্বোচ্চ 20, 22, 27 পিতে ছিল। আমরা ধরে নিলাম কোম্পানিটি 5 পিতে ট্রেড হবে। আমরা ওভারঅল এক্সপেকটেশন করি এই বছর লাফার্জ হয়তো 4 টাকার মতো ইপিএস দিবে। সো 4 20 হলো 80। সো আমাদের Fundamental Analysis বলতেছে এটা 72 টাকায় যাবে। আর আমাদের রিলেটিভ ভ্যালুয়েশন বলতেছে যে আমাদের হচ্ছে এটা 80 টাকা পর্যন্ত যেতে পারে। সো আমরা এক্সপেক্ট করি এবছর এটা 75 যাবে। বাট লাফার্জের যদি আমরা ফিউচার দেখি, আমরা দেখি লাফার্জ কিন্তু কোভিড টাইমে 36-33 টাকায় ছিল। এরপরে কিন্তু আপনার ওর আর্নিংস বাড়া শুরু করলো, তখন 1.5 টাকার মতো আর্নিং ছিল, যখন হচ্ছে 33-35 টাকা ছিল। এরপরে তার আর্নিং 5 টাকা হলো, আদানির সাথে একটা সেলিং কন্ট্রাক্টের ইস্যু আসলো, সে 105 টাকা পর্যন্ত গিয়েছে। এরপর রিসেন্ট টার্ময়েলের কারণে সে পড়তে পড়তে কিন্তু সর্বনিম্ন 55 টাকা পর্যন্ত এসেছিল। তো আমরা যদি এখন দেখি যে লাফার্জ কী হতে পারে, সো লাফার্জ এখন তো আপনার 64 টাকা আছে। সো এখন একটা ভালো সাপোর্ট আছে হচ্ছে আপনার 62-95-তে। এর পরের রেসিস্ট্যান্সটা হচ্ছে 71 টাকা 38 পয়সা। যদি এইটা সে উঠতে পারে তাহলে সে 80 টাকায় যেতে পারবে। আমরা এই পর্যন্ত এই বছর এক্সপেক্ট করি যে এই 52 থেকে 80 রেঞ্জে এই শেয়ারটা এই বছর ট্রেড হবে বলে আমরা বিশ্বাস করি। এর নিচে যাওয়াটা, 52-র নিচে যাওয়াটা লাফার্জের জন্য পসিবল হবে না এবং 80-র উপরে যাওয়াটা এই বছর একটু টাফ হয়ে যাবে। But in the long run ও আস্তে আস্তে হয়তো বা যখন ইকোনমি আবার বাউন্স ব্যাক করবে, ওর সব ফান্ডামেন্টালস ঠিক হবে, রিয়েল এস্টেটের গ্রোথ শুরু হবে, তখন এই শেয়ারটা আস্তে আস্তে আবার বেড়ে 100 টাকার দিকে যেতে পারে। স্টিল এটা একটু সময় লাগবে। এই বছর আমরা 80-র উপরে শেয়ারটাকে কোনোভাবেই দেখছি না, ম্যাক্সিমাম হয়তো বা 78 বা 80 এবং এইখানে 71, 72 এবং 80 লেভেলে কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স আছে এবং ভালো সাপোর্ট আছে কিন্তু আপনার 63 টাকায় এবং 52 টাকায়। 63 টাকার সাপোর্টটা ভাঙলে সে 52 টাকা পর্যন্ত আসতে পারে। সো আমরা যদি কোম্পানিটার আরএসআই দেখি, আরএসআইতে দেখবো যে এটা কিন্তু এখন বলা যাচ্ছে না যে এটা ওভারসোল্ড বা ওভারবট, এটা একটা ভালো পজিশনে আছে। এই ওভারঅল মার্কেটের উপর ডিপেন্ড করবে, এই ম্যাক্রো ইকোনমির উপর ডিপেন্ড করবে যে এই কোম্পানিটা কীরকম পারফর্ম করবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে আমরা ডিসকাস করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।